নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজন করা হলো শপথ গ্রহণের। পঞ্চায়েত ভোটে যারা নির্বাচিতরা রয়েছেন তাদের শপথ গ্রহণের আয়োজন করা হলো বুধবার। উল্লেখযোগ্যভাবে শাসক বিরোধী সকল সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। কৈলাসহর থেকে ধরা পড়লো এমনটাই ছবি। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। গৌরনগর গ্রাম পঞ্চায়েতের সম্মুখে মুক্ত মঞ্চে আয়োজন করা হয় শপথ গ্রহণের। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
কাটাবো। পাঁচ বছর এই গৌরনগরে যে উন্নয়ন হবে সেটা আজকে যারা পঞ্চায়েতের প্রতিনিধি রূপে এখানে তারা শপথ নিলেন তাদের মাধ্যমে সেটা সফল হবে। রাজ্য সরকার অনেক সিদ্ধান্ত গ্রহণ করবে, রাজ্য সরকার অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করবে, কেন্দ্র সরকার অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করবে, সেগুলো আপনাদের পর্যন্ত অর্থাৎ গ্রামীণ মানুষের প্রত্যেকের বাড়ির দরজায় পৌঁছানোর দায়িত্ব হচ্ছে এই পঞ্চায়েতের। আমরা আশাবাদী আমাদের এই পঞ্চায়েত আজ যারা শপথ নিলেন, যারা সদস্যরা এবং সদস্য সদস্যরা যারা শপথ নিলেন তাদের মাধ্যমে আমাদের এই এলাকার উন্নয়ন হবে। আমরা গৌরনগর অনেক প্রাচীন গ্রাম, গৌরনগরে আমাদের ডিএম অফিস, আমাদের এসপি অফিস সহ গৌরনগর একটা সম্ভ্রান্ত গ্রাম, অনেক পুরনো। এই গ্রামকে আরো উন্নয়ন করা, এই গ্রামের অনেকগুলো সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যা নিবারণ করা। আমাদের পার্শ্ববর্তী এলাকায় দেখেছেন আপনারা যে গ্রামীণ আমাদের গৌরনগর গ্রামের যে মনু নদী যে বয়ে গেছে, সেই মনু নদীর বাঁধ বা সেখান থেকে জল যে উঠে আসে, এগুলো তো সমস্যা নিরসন করা আমাদের পঞ্চায়েত সেগুলো নিয়ে তারা পঞ্চায়েত সমিতির মাধ্যমে সেগুলো পাঠাবেন। আমরা সরকারি যারা আছে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। আমাদের রাজ্যে স্বাধীন অর্থাৎ আমরা পূর্ণ রাজ্যে যখন মর্যাদা পেয়েছি, প্রায় পঞ্চাশ বছর আমরা অতিক্রম করেছি, সেই পঞ্চাশ বছরে এটা প্রথমবার হবে এরকম একটা ভয়ানক ডিজাস্টার, যেটা একদম সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত হাজারো মানুষ, লাখো মানুষ যারা নিজের বাড়িঘর ছেড়ে বিভিন্ন স্কুলে শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিতে হয়েছে। আমাদের রাজ্যের এতগুলো মানুষ।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। একইভাবে আগামী পাঁচ বছর যারা নির্বাচিতরা রয়েছেন তারা কাজ করে যাবেন এলাকার উন্নয়নের স্বার্থে, জনগণের স্বার্থে, এমনটাই দাবি মন্ত্রী থেকে শুরু করে পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্যদের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।